নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো নারকেল মাশরুম। তো প্রথমে মাশরুমগুলিকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিতে হবে। এরপর একটা কড়াইতে অল্প বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে মাশরুম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাশরুমগুলি ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। আবারও ওই কড়াইতেই বাটার দিয়ে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কারি পাতা। কারি পাতাগুলিকে অল্প ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ আর টমেটো। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটিকে বেশ ভালো করে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে নারকেলের পেস্ট। অল্প জল দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি কচি নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপর ঢাকা দিয়ে মশলাটিকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে মশলাটিকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাশরুম। এরপর পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে মাশরুমটিকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য জল। 2 থেকে 3 মিনিট মশলার সাথে মাশরুমটিকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে গরম মশলা। এরপর গরম গরম ভাত বা রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন এই নারকেল মাশরুম।
তো বন্ধুরা, এভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই নারকেল মাশরুম রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।